গতকালকে Facebook এর এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আপডেট আসার পর থেকেই আপনারা আপনাদের পে আউট অ্যাকাউন্ট খুঁজে পাচ্ছেন না। কোথায় গেলে আপনারা পে আউট অ্যাকাউন্টটি খুঁজে পাবেন এবং কিভাবে আপনারা দেখবেন আপনাদের পে আউট অ্যাকাউন্টটি, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন, অনেকে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন, অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে আপনারা পে আউট দেখতে পাচ্ছেন না, আগে যেভাবে আপনারা পে আউট দেখতে পেতেন সেভাবে এখন আর পে আউট অপশনটি দেখা যাচ্ছে না। তো কিভাবে আপনারা আপনাদের পে আউট অ্যাকাউন্টটি দেখবেন এই বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেননা আপনার একার এই প্রবলেম না, অনেকেরই কিন্তু এই প্রবলেমটি হচ্ছে, যার কারণে অনেকেই কিন্তু আমাকে এই বিষয়টি নিয়ে নক করছে। তাই যাতে করে সকলে এই বিষয়টি দেখতে পারে যে নতুনভাবে কোথায় থেকে পে আউট অ্যাকাউন্টটি দেখবে, এই বিষয়টি সকলের জানা দরকার। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই পে আউটটি দেখার জন্য আপনারা চারটিভাবে কাজ করতে পারেন। এই চারভাবে যদি আপনারা দেখতে চান, এই চারটি স্টেপের মধ্যে যে কোনো একটি স্টেপ ফলো করে আপনারা কিন্তু পে আউট অ্যাকাউন্ট এখান থেকে আপনারা দেখতে পারেন। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পে আউট অ্যাকাউন্টটি কোথায় থেকে দেখবেন। আর এই যে পেজটি দেখতে পাচ্ছেন, এই পেজটি যারা এখন পর্যন্ত ফলো করেননি, আমার ইউটিউবের যারা দর্শক আছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করে বলবো এই পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের পেজের যে মূল ইন্টারফেসটি আছে, পেজের মূল ইন্টারফেসের মধ্যে চলে আসবেন। মূল ইন্টারফেসের মধ্যে আসার পর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 লাইন অপশন আছে। এখানে আপনাদের 3 লাইন অথবা আপনাদের যে পেজের প্রোফাইল পিকচার আছে সেই বিষয়টি দেখতে পাবেন। এইখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এইখানে আপনারা ক্লিক করে দিবেন, দেওয়ার পর এইখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংসের একটি আইকন আছে। এই সেটিংসের আইকনে ক্লিক করলেও হবে, অথবা নিচের দিকে আমাদের এইখানে যে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে এই অপশনটিতে ক্লিক করলেও হবে। তো এইখানে যদি আপনারা ক্লিক করেন, এই যে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসলে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে পেমেন্ট লেখা আছে, এখানে অ্যাড পেমেন্ট লেখা আছে, এইখানে পে আউট লেখা থাকবে। যদি আপনাদের এই প্রোফাইলটি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে আপনারা পে আউট দেখতে পাবেন। আর যদি আপনাদের পেজ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে পেজের অ্যাডমিনে যদি আপনার পে আউট না থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখতে পাবেন না। তো এই ক্ষেত্রে এই জায়গায় থেকে আপনারা পে আউট দেখতে পাবেন। দ্বিতীয়ত আসি, এখান থেকে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবেন। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন এই যে এখানে কন্টেন্ট লেখা আছে, এই কন্টেন্টের উপর ক্লিক করে দিবেন। এই কন্টেন্টের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপরের দিকে এইভাবে যদি একটু স্ক্রল করেন, সরি এইখানে নেই, এইখানে উপরের দিকে আরেকটি কন্টেন্ট আছে, এই কন্টেন্টের উপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেখুন এই যে হোম ইনসাইটস কন্টেন্ট লেখা আছে, এই কন্টেন্টের উপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই কন্টেন্টের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর যে এইখানে ইন্সপিরেশন হাব, কুইক ক্রিয়েট এই বিষয়গুলো লেখা আছে, এটি একটু বাম পাশে স্ক্রল করবেন। বাম পাশে স্ক্রল করলে এইখানে মোর টুলস লেখা আছে, এই মোর টুলস এই অপশনটিতে ক্লিক করে দিবেন। মোর টুলস এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এইখানে নিচের দিকে দেখতে পাবেন পে আউট লেখা আছে, এখান থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। অথবা তৃতীয়ত যেভাবে আপনারা এখান থেকে পে আউট পাবেন সেটি হলো, আবার আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসব। প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে একদম আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস লেখা আছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করে এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখানে পেমেন্ট লেখা আছে, অ্যাড পেমেন্ট লেখা আছে, এইখানে আপনারা পে আউট অ্যাকাউন্ট দেখতে পাবেন। চতুর্থত যেভাবে আপনারা পে আউট দেখতে পাবেন সেটি হলো যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আদার টুলস লেখা আছে, এই আদার টুলসের মধ্যে যদি আপনারা ক্লিক করে দেন, এই আদার টুলসে ক্লিক করে দিলে এইখান থেকে আপনারা পে আউট অ্যাকাউন্ট দেখতে পাবেন। এখান থেকে ক্লিক করলে কিন্তু পে আউটের মধ্যে আপনি এখান থেকে এইভাবে প্রবেশ করতে পারবেন। তো আশা করি আপনাদের যে পে আউট নিয়ে প্রবলেম ছিল, যে নতুন আপডেট আসার পর থেকে আপনারা আর পে আউট খুঁজে পাচ্ছেন না, এই সমস্যাটি আপনারা সমাধান পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, এবং ভিডিও শেষে এসে আবারও রিকোয়েস্ট করতে চাই, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সকলের কাছে পৌঁছায় এবং সকলে এই পে আউট রিলেটেড সমস্যার মধ্যে আছে, যাতে করে সকলে এই সমস্যা থেকে সমাধান পেতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।